যখন মাটিতে হাঁটবা, মাটির উপরে দ্রুত না হাঁটা, গাম্ভীর্য গাম্ভীর্য করে না হাঁটা, আস্তে আস্তে চলা। আমাদের আকাবিরে দেওবন্দ, আমাদের মুরব্বী যারা ছিলেন, এখনো যারা আছেন, ওনাদের হাঁটা চলা এরকম দ্রুত না, একেবারে আস্তে আস্তে হাঁটেন। তুমি যখন হাঁটবা, তোমার দ্বারা যেন মাটি কষ্ট না পায়। তোমার কথা এমন হওয়া চাই, তোমার কথার মাধুর্যতা, সৌন্দর্যতা কেউ শুনলে যেন 2 মিনিট তোমার সাথে কথা বললে যেন তোমার ভক্ত হয়ে যায়, তোমার প্রতি তার একটা ভালোবাসার সৃষ্টি হয়। কথা এমন সুন্দর হতে হবে। তারপর তোমার হাসি সবসময় মুচকি হাসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দাঁত বের করে হাসতেন না, দাঁত বের করে উঁচু আওয়াজে না হাসা, মুচকি হাসা। তারপর প্রত্যেকের সাথে তোমার চলাফেরা, তোমার উঠা বসা, তোমার আদব আখলাক খুব নম্র ভদ্র হওয়া, জোরে কথা না বলা, কারোর সাথে বেয়াদবের মতো কথা না বলা, তোমার চলাফেরা অনেক বেশি সুন্দর হওয়া, সুন্নত তরিকায় হওয়া। তোমার জীবনের প্রত্যেকটা জিনিস সুন্নত তরিকায় হওয়া চাই। এটা এখন থেকে করবা, দেখবা জীবনটাকে আরো অনেক বেশি সুন্দর হয়ে যাবে, অনেক বেশি সুন্দর মনে হবে। এই যে কিছুদিন পরে তোমরা বাসায় যাবা, মা বাবার সাথে ভালো ব্যবহার করা, তাদের কথা মতো চলা, কিছু সময় খেলাধুলা করা। তোমাকে দেখে যেন তোমার এলাকার মানুষগুলো বলে যে এটা এমন একটা ছেলে যার কথাবার্তা, উঠা বসা সব কিছুই কত সুন্দর। এই যে তোমরা পাগড়ি পরছো সবাই, তোমাদের সবাইকে খুব বেশি সুন্দর লাগতেছে। অনেকে আছো মাঝে মাঝে পরো নাই, 4-5 জন 10 জন আছো, তোমরাও পরবা। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত।
তুমি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে জারি করো, দেখবা আল্লাহ তাআলা এই সুন্নতকে উসিলা করে তোমার উপরে আল্লাহ তাআলার রহম, বরকত, দয়া, অনুগ্রহ বাড়িয়ে দিবেন।